হয়নি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, যাকাত ফরজ হওয়া সত্ত্বেও যদি কেউ ইচ্ছাকৃতভাবে যাকাত না দেয় তাহলে সে কি কাফের হয়ে যাবে? যাকাত ফরজ হওয়া সত্ত্বেও ইচ্ছাকৃত যাকাত না দিলে কাফের হবে না, গুনাহগার হবে, বড় ধরনের গুনাহগার হবে। যদি ইচ্ছাকৃত যাকাত না দেয় এই জন্য যে টাকা দিলে তো আমার টাকা শেষ হয়ে যাবে, অর্থাৎ সম্পদের লোভে সেটা করেছে, তাহলে কাফের বলা যাবে না, তখন তার বড় কবিরা গুনাহগারই বলা যাবে, কবিরা গুনাহগার এটা বলা যাবে। হ্যাঁ, যদি কোনো কেউ মন থেকে আসে এটার গুরুত্ব নাই, আসলে মোল্লারা এটা জোর করতেছে বা আল্লাহ এটা কোরআনে স্পষ্ট বলে দেয় নাই কেন আমাকে, বা তার মতো করে সে ব্যাখ্যা করে যে এটা নেওয়ার দরকার নেই, অর্থাৎ সেটাকে গৌণ জিনিস মনে করে দরকার নেই, অথবা মনে করে যে এটা আসলে নির্দেশনা না, অথবা অস্বীকার করে, তাহলে সে কাফের হয়ে যাবে। অর্থাৎ যদি কোনো মনে করে যে জাকাতের প্রয়োজন নেই, যদি মনে করে জাকাত গৌণ জিনিস, অথবা যদি মনে করে জাকাত দেওয়ার শরীয়তে জাকাত না দিলে কিছু হবে না, এরকম মনে করে যে জাকাত না দেওয়া জায়েজ, এরকম মনে করলে তখন সেটা, এরকম যদি কেউ মনে করে যে এই যেগুলি আমি বলেছি জাকাত না দেওয়া জায়েজ, জাকাত না দেওয়া কোনো সমস্যা না, জাকাত না দেওয়া মুখ ফিরে থাকা, যে জাকাত না দিলে কিছুই হবে না, অর্থাৎ এটাকে গুরুত্বপূর্ণ জিনিস মনেই না করে শরীর বিধান না মনে করে, তাহলে সে কাফের হয়ে যাবে। আর যদি কোনো ইচ্ছাকৃত দেয় না এই জন্য টাকার লোভে যে দিব দিচ্ছি অথবা আমি আর দিয়ে দিলে শেষ হয়ে যাবে, টাকা কমে যাবে ইত্যাদি ইত্যাদি, তাহলে সে কাফের হবে না, তাহলে সে ফাসেক হবে এবং সে বড় ধরনের গুনাহগার হবে এবং তার বিরুদ্ধে যুদ্ধ করাও মুসলিম শাসকের জন্য বৈধ রয়েছে যে তারা দিবে না, তাদের যুদ্ধ করে হলেও তাদের যাকাত আসুল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে চলে যাওয়ার অব্যবহিত পরেই যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন, তখন কিছু মানুষ যাকাত দিতে অস্বীকার করলো। তারা তিন শ্রেণী, এক শ্রেণী মনে করলো যে যাকাত কোনো ইসলামের ফরজ না, তারা কাফের। যারা বললো, আরেক শ্রেণী বললো যাকাত রসুলের জন্য খাস ছিল, কেউ নিতে পারবে না, তারা ভুল ব্যাখ্যার মধ্যে ছিল, তাদের জন্য তারা বিরুদ্ধে যুদ্ধ করেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আরেক শ্রেণী মনে করতো টাকা তো যাকাত দেওয়া তো একটা জরিমানা, এটা তো একটা এক ধরনের কর বসানো, নাউজুবিল্লাহ। তারাও কিন্তু তারা এটা কিন্তু ইসলাম অবজ্ঞা করেছেন, এই জন্য তারাও কাফের হয়ে যাবে। আর যদি মনে করে যে না দিব, অথবা মনে করে যে দিলে টাকা দিলে তো শেষ হয়ে যাবে, এই জাতীয় মনে করে, তাহলে গুনাহগার হবে। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিন্তু যুদ্ধ করেছেন। তাহলে বোঝা গেল যে মুসলিম শাসকের জন্য যারা যাকাত দিবে না তাদের জন্য যুদ্ধ জায়েজ আছে। সেই যুদ্ধ তাদের বিরুদ্ধে করছে তারা দুই ধরনের, কেউ বাগি, তা সীমা লঙ্ঘন করছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করা যায়, অর্থাৎ তারা মানে নাই শরীয়তের বিধান, তাদের যুদ্ধ করা যায় যদিও সে ইমানদার হয়। আর যদি যারা কাফের হয় তাদের বিরুদ্ধে যুদ্ধ যায়। তাহলে যুদ্ধ শুধুমাত্র একজন রাষ্ট্রপ্রধান শুধু কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এরকম না, কখনো কখনো যারা শরীয়তের বিধান মানে না তাদেরকে বিধান মানানোর জন্য যুদ্ধ করা তার জন্য বৈধ।